আজ ২৭শে এপ্রিল মঙ্গলবার ২০২৫ আপাকু কোল্ড স্টোরের তথ্য নিয়ে আজকে বেরোলাম। কোল্ড স্টোর থেকে আলু বের হচ্ছে কি হচ্ছে না সে সম্পর্কে বিস্তারিত আজকের তথ্য। কোন কোন দেশে এখন আলু রপ্তানি হচ্ছে?
আলু, আমাদের আলু মালয়েশিয়াতে যায়, কিন্তু নেপাল, ভুটান বিভিন্ন দেশে আলু যাচ্ছে।
কিন্তু বর্তমানে নেপাল, ভুটান ও মায়ানমারে কি আলু যাচ্ছে না বন্ধ?
না না, বন্ধ না, যাচ্ছে, যাচ্ছে।
বন্ধ নয়, যাচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ও আলু ব্যবসায়ী ভাইরা, যারা দেশে এবং দেশের বাইরে আলু কেনাবেচা করেন এবং হাটে এবং বিভিন্ন হাটে, বর্তমানে কৃষক বাজারে আলু বর্তমানে অনেকটাই আমদানি কমেছে। আগামীতে আলু আরও বাজার কম হতে পারে, কারণ এখন পর্যন্ত আলু আপনার মাঠ থেকে বের হয়নি। কোল্ড স্টোরের যে আলুর ইয়েটা মানে দাম, এটা এখনও বৃদ্ধি পাওয়া তো দূরের কথা, একটা বস্তাও বের হয়নি। প্রত্যেকটা কোল্ড স্টোরের একই অবস্থা। কোল্ড স্টোর থেকে আলু বেরোতে এখনও আপনার ১ থেকে ১.৫ মাস সময় লাগবে, কারণ মানুষের ঘরে এখনও পর্যাপ্ত পরিমাণে আলু আছে। তো আসুন সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। সম্পূর্ণ দেখুন এবং কেমন সময় লাগতে পারে সে সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো আলু বেচা কিনা করেন ভাই, এখন
ওয়ালাইকুম আসসালাম। জি, বেচা কেনা করে সাধারণ জনগণ, ব্যবসায়ী সবাই খুব দুর্ভোগে আছে, কঠিন চিন্তিত আছে, আলুর দাম নিয়ে খুব পেরেশানি আছে, কি হবে কিছু জানে না।
আপনার আপনার এই অঞ্চলে আলু স্টোর কয়টা?
আদৌ কি দাম বাড়বে কি বাড়বে না। আড়াইশো আছে, 4, 5, 6টা আছে।
৫-৬টা আছে। নাম জানেন কি?
নাম জানি, MKD আছে, আফকো আছে, হেমাদ্রি আছে, শাহ সুলতান আছে।
এ কয়টার আলু এখনো বের হয়নি?
না, আলু এখনও বের হয়নি, একটা তো বের করা হয়নি।
তো বের হতে পারে এরকম কোনো তথ্য?
আশা করা যায় বের হবে, কিন্তু দেরি হবে একটু, কারণ গাড়িতে ঘরে ঘরে এখনও কৃষকের ঘরে ঘরে অনেক আলু আছে।
কেমন সময় লাগতে পারে?
বাজারে অনেক তুলনামূলক অনেক দাম কম। কোলেস্ট্রল আলু বের করা তো এখন কোনো আলু রপ্তানি বাজারে এখনও পর্যাপ্ত পাওয়া যাচ্ছে, কোলেস্টোর থেকে কীভাবে বের হবে?
আলু রপ্তানি কেমন? দেশের বাইরে আলু যায়?
দিলে বা দেশের বাইরে যাচ্ছে, সেই তুলনায় অনেক কম, আগে যা যাচ্ছিল তার থেকে অনেক কম।
উৎপাদন কীরকম হয়েছে আপনার ধারণা?
উৎপাদন ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে, কিন্তু কৃষকেরা কোনো দাম পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না, ন্যায্য মূল্য নাই। সেই ক্ষেত্রে কৃষকেরা একটু ভোগান্তিতে আছে।
আপনার বাসায় আলু আছে কি?
আমার বাসায় আছে, আছে অল্প কিছু, হ্যাঁ এখনও আছে,
আছে, এখনো আছে, রাখছেন তো বিক্রি করতেছেন না?
বিক্রি করতেছি অল্প অল্প, ওতে তো কোনো খরচাপাতি উঠতেছে না।
আরো আরো কীরকম পরিমাণ আছে?
আছে এখনও 100-200 মন আছে।
১-২00। ধন্যবাদ। মালয়েশিয়া, মালয়েশিয়া আজকে কয় গাড়ি?
আজকে দুই গাড়ি।
2 গাড়ি। আজকে 2 গাড়ি যাচ্ছে মালয়েশিয়ায়।